বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থী দলগুলোর ভূমিকা সবসময় আলোচিত। তবে বিগত দেড় দশকে তারা যেন নিস্তেজ হয়ে পড়েছিল, বিভক্ত, নিষ্ক্রিয় এবং অনেক ক্ষেত্রে দমনপীড়নের শিকার। তবে এখন পরিস্থিতি বদলাচ্ছে। আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক অঙ্গনে নতুন গতি এসেছে। গণজাগরণ, জুলাই বিপ্লব এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রত্যাবর্তনের সম্ভাবনার আলোকে ইসলামী দলগুলো নতুনভাবে সক্রিয় হচ্ছে। তাদের প্রধান লক্ষ্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে শক্তিশালীভাবে অংশ নেওয়া। তবে এই অংশগ্রহণ হবে ভিন্নভাবে, বিভক্ত হয়ে নয়, বরং ঐক্যবদ্ধভাবে। ইসলামপন্থী দলগুলো অতীত থেকে শিক্ষা নিচ্ছে। আগে আলাদা আলাদা প্রতিদ্বন্দ্বিতা করে তারা কেউই তেমন সুবিধা করতে পারেনি। তাই এবার তারা সিদ্ধান্ত নিচ্ছে এক ছাতার নিচে আসার। বর্তমানে যে ইসলামী ঐক্য প্রচেষ্টা চলছে, তাতে যেই দলগুলো অংশ নিয়েছে তাদের মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে Islami party, ইসলামী ঐক্যজোটের একটি অংশ বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং আরও কয়েকটি ছোট দল। তারা সবাই মিলে একটি ইসলামী ভোট ব্যাংক গঠনের চেষ্টা করছে। এই ভোট ব্যাংকের মাধ্যমে প্রতিটি আসনে তারা একক প্রার্থী দিতে চায়, যাতে ভোট বিভাজন না হয়। রাজধানী ঢাকায়, চট্টগ্রামের রাজশাহীতে এবং অন্যান্য জেলায় গোপন বৈঠক, আলোচনা ও চুক্তি চলছে। Jamaat ও চরমোনাইয়ের নেতারা সরাসরি বৈঠক করেছেন। তারা কাকে প্রার্থী করবে, কার এলাকা কার জন্য ছেড়ে দেবে, এসব নিয়েই হচ্ছে পরিকল্পনা। ইতোমধ্যে অনেকে মাঠে নেমে গেছে, গণসংযোগ শুরু করেছে। স্থানীয় মসজিদ, হাটবাজার, ইসলামিক সেমিনার সবখানেই তাদের তৎপরতা বাড়ছে। তবে বাধাও আছে। ইসলামী ঐক্য গড়তে এখনও কিছু বড় বাধা রয়ে গেছে। ইসলামী ঐক্যজোটের একটি অংশ ও জমিয়তে ওলামায়ে ইসলাম এখনও বিএনপির সঙ্গে জোটে থাকার পক্ষে। তারা মনে করছে আওয়ামী লীগকে পরাজিত করতে হলে বিএনপির নেতৃত্বাধীন জোটে থাকাই ভালো। এছাড়াও পীর মাজার ভিত্তিক দলগুলো যেমন জাকের পার্টি, ইসলামিক ফ্রন্ট, ছারছীনার পীর আলাদা একটি ইসলামিক জোট তৈরির ভাবনা করছে, যেখানে মূলত তরিকত ও সুফিবাদী ইসলামী দলগুলো থাকবে। বিগত বছরগুলোতে জনগণ তিনটি প্রধান দল আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির উপর আস্থাহীন হয়ে পড়েছে। দুর্নীতি, দমনপীড়ন এবং গরিব মানুষের অধিকার না পাওয়ার কারণে অনেকেই বিকল্প খুঁজছে। এই জায়গায় ইসলামী নেতৃত্ব নিজেকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তাদের দাবি, আমরা ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করি, দুর্নীতিমুক্ত ও জনগণের পক্ষে থাকি। বড় প্রশ্ন হচ্ছে, এই ঐক্য কি শেষ পর্যন্ত টিকে থাকবে, নাকি নির্বাচনের সময় এসে আবার ভেঙে পড়বে? অনেকেই বলছেন তফসিল ঘোষণার আগে হয়তো কিছু দল আবার বড় জোটে যোগ দিতে পারে। তবে যদি এরা একসঙ্গে থাকে তাহলে অন্তত 50টি আসনে ইসলামী ভোট কিংমেকার হয়ে উঠতে পারে।
বাংলাদেশের রাজনীতিতে ইসলামী দলের ঐক্য একটা বড় ঘটনা। এটা শুধু নির্বাচনের হিসাব নয়, বরং ভবিষ্যতের জন্য একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান। আপনি কি ভাবছেন, ইসলামী দলগুলোর এই ঐক্য কি সফল হবে, নাকি পুরনো মতবিরোধ আবার সামনে আসবে? কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে রাখুন Smart Probortok channel, যেন নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।